সিএ করেছে তৃণমূলের মনে লাড্ডু ফুটেছে বিজেপি একটা ভোটকে তার ধরে রাখতে চাইছে আর তৃণমূল সি এর ভয় দেখিয়ে ভোট করতে চাইছে তার কথা বলছেন ওই ভদ্র মহিলা যে শিবলিঙ্গ নিয়ে বাজে মন্তব্য করেছেন আমরা যেদিনকে জন্ম হয়েছে সেই দিন থেকে মৃত্যুর দিন আমরা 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 জন্মদিন পালন ওই জন্যই করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে বলে যে প্রার্থী ঘোষণা করেছে মমতা ব্যানার্জি বারবার সংখ্যালঘুর কথা বলে সেখানে চোদ্দ শতাংশ সংখ্যালঘু তবু বাইরে থেকে প্রার্থী করা হয়েছে ইউসুফ পাটানকে কি বলবেন এটা নিয়ে আমি দেখুন দুটো বিষয় আমি একমত নয় আমি দুটোতেই তথ্যে বিশ্বাসী নয় কে বহিরাগত কে ঘরে এটা নয় আর সংখ্যালঘু বা শঙ্কাগুরুত্ব আমি বিশ্বাসী নয় আমার কাছে কথা হচ্ছে যাদেরকে প্রার্থী করেছে তারা সমাজকে কতটা দেবে এতে আমি বিশ্বাসী যারা কথায় করা বহিরাগত বলে তাদেরকে জিজ্ঞাসা করুন যে ইউসুফ পাঠান বাংলার কোন ঘরে জন্ম হয়েছে বা বাংলায় বাড়িটা কোথায় আসানসোলের প্রার্থীর বাড়িটা কোথায় কীর্তি বাড়িটা কোথায় তাদেরকে জিজ্ঞাসা করুন যারা সংখ্যালঘু সংখ্যালঘু করে তাদেরকে পার্সেন্টেজটা কথা বলুন পশ্চিমবাংলার বিধানসভাতে প্রায় চল্লিশটা তো সংখ্যালঘু সমাজের বিধায়ক আছে কী করছে তারা সংখ্যালঘুদের জন্য আঠারোটা তো এসটি সমাজের বিধায়ক আছে তারা এসটি ভাইদের জন্য কি করছে ষাটের অধিক তো এস সমাজের বিধায়ক আছে তারা কি করছে সুতরাং আমি সংখ্যা বা তত্ত্বে বিশ্বাসী নয় আমার কাছে হচ্ছে আমার কাছে হচ্ছে কাজের মানুষকে কটা দিলো সমাজের জন্য কি করবে তাদের অবদান ছিল সমাজের জন্য এটা দেখা উচিত ছিল সেটা মমতা ব্যানার্জি দেখেনি শুধুমাত্র তার জয় ধ্বনি গাইবেন মমতা দিদি জিন্দাবাদ অভিষেক দিদি দাদা দাদা জিন্দাবাদ যারাই বলতে পারবে তাদেরকেই প্রার্থী দেওয়া হচ্ছে ভাইজান দেখা যাচ্ছে আপনা আপনি যেখানকার বিধায়ক ভাঙড়ের বিধায়ক সেই লোকসভা কেন্দ্রে যাদবপুরের যিনি তৃণমূলের প্রার্থী সায়নি ঘোষ তিনি লোকসভা ভোটের মুখে তিনি আইএসএ বিজেপির আতাতের কথা তুলেছেন কি কথা বলছেন ওই ভদ্রমহিলা যে শিবলিঙ্গ নিয়ে বাজে মন্তব্য করেছেন উনি ধর্মকে আঘাত করতে ছাড়েনি যেন অস্বাস্থ্য দিকে আঘাত করবে না উনার তো রন্দে রন্দে ওই ধরনের কথাবার্তা চলছে উনিশশো আটানব্বই সালের কথা কি উনি ভুলে গিয়েছেন বিজেপির কর্মে গর্বে তৃণমূলের জন্ম হয়েছিল উনিশশো আটানব্বই উনিশশো নিরানব্বই দু হাজার দু হাজার দুই দু হাজার চার একাধিক সময় তো মমতা ব্যানার্জি বিজেপির সাথে ঘর সংসার করছে আজকের ডেটও উনি বলে আর এস এস অত খারাপ ছিল না উনি আজকের ডেটেও বলেন আডবানিজি এ অতুলজি ভালো ছিল এ অমিতজি খারাপ তাহলে ওনাদের কথা কী ওনারা হচ্ছে বিজেপি আর আর তৃণমূলের বাইনারি করে বিজেপি তৃণমূল রেখে এই নির্বাচন বৈত্রণীটা পার করার চেষ্টা করছে আর আইএসএফকে মানুষ ভালোবাসছে সেই জন্য আইএসএফকে দেখে দিতে চাইছে তবে প্রস্তুত থাকুন যাদবপুর এলাকার ধর্মপ্রাণ মানুষেরা কি হিন্দু কি মুসলমান কি ভিন্ন ধর্মের যারা না কেন স্বামিনী ঘোষ মহাশয়ার ওই যে শিবলিঙ্গ নিয়ে যে বাজে মন্তব্য করেছেন ধর্মকে অবজ্ঞা করেছেন ধর্মকে আঘাত করেছেন এই ধর্মকে আঘাতের জবাব ধর্মপ্রাণ মানুষেরা দেবে সিএ নিয়ে এখনো পর্যন্ত আপনার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি কি বলবে সিএ তো ভোট ধরা কল কি প্রতিক্রিয়া দেবো সিএ করেছে তৃণমূলের মনে লাড্ডু ফুটেছে বিজেপি একটা ভোটকে তার ধরে রাখতে চাইছে আর তৃণমূল সিএর ভয় দেখিয়ে ভোট করতে চাইছে তৃণমূল যদি সিএর বিরোধিতা করতো তাহলে পার্লামেন্টে যারা ভোট দেয়নি এমন দুজনকে ক্যান্ডিডেট করলো কেন খলিলুর রহমান সাহেব সাজদা আহমেদ মহাশয়া এই দুজনকে ভারতি করলো কেন সিএ নিয়ে তো আমি সুপ্রিম কোর্টে কেস করে আছে আমি মেনশন করেছি উকিলের সাথে কথা হয়েছে মেনশন করছে মামলা চলবে সিএ নিয়ে তবে একটা কথা ধর্মীয় বিভাজন কেউ করবেন না অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে এটা ধর্মীয় বিভাজন করে ভোট লুটার ধান্দা হচ্ছে সিএনে এটা আমরা হতে দেবো না আমরা এর কেন অপোজ করছি এটা ধর্মীয় বিভাজন করার জন্য এটা আনা হয়েছে এর বিরুদ্ধে মাঠে ময়দানে যেমন লড়াই করছি করবো সাথে সাথে আইনের লড়াই নওশাদ সিদ্দিক করছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি বা সায়নী ঘোষেরা করে না আর দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় একাধিকবার তৃণমূলের মুখপাত্র তারা মানে প্রচার করছে যে তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকে দাঁড়াতে ভয় পাচ্ছে নওশাদ সিদ্দিকে আর ভয়ে আর ভয় জায়গা কোথায় রেখেছে একবার বিয়াল্লিশ দিন জেল কাটিয়ে সব ভয় কাটিয়ে দিয়েছে ভয় তো এটাই জেলে আর মরার ভয় আমরা যেদিনকে জন্ম হয়েছি সেই দিন থেকে মৃত্যুর দিন আমরা গুনি আমরা আমরা জন্মদিন পালন ওই জন্যই করে না মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি বলে আরও কিছু কারণ আছে তো মৃত্যুর ভয় আমরা করি না মাথায় কাপড় বেঁধে সব সময় করি ভয়টা তো জেল খাটানো জেল জেলছি ওখানে দেখে নিচ্ছি মোবাইল চাইলেও কেউ যদি পেয়ে যাবে যদি আমি মোবাইল ব্যবহার করি নি সবই ফ্যাসিলিটি আছে বরঞ্চ আমি মনে করি জেলে থাকলে শান্তি থাকবে মোবাইলটা টিপাটিপি বা বাইরের অত খবরে মাথায় আসে না ওখানে ওখানে একটা লাইফ এখন আলাদা একটা লাইফ জীবনযাপন করা যায় তো ভয়ের কোনো ব্যাপার নেই সময় কথা বলবে এই আমাদের রাজ্য কমিটির আছে এদেরকে একটু ভালো করে বলুন যাতে আমার সাথে যেন সাদ দেয় এরা কয়েকজন একটু বেগড়ি বাই করছে আমাকে নিয়ে যাতে আমাকে ওখানে অনুমোদন দেয় ডায়মন্ড হার ভাইয়া লড়বেন অবশ্যই এখনো বলছি আজকেও তো বললাম আমি অনুমোদনের অপেক্ষায় আছি একেবারে এখন শেষ প্রশ্ন শেখ শাহজাহান ইডির উপরে আক্রমণের পর প্রায় চুয়ান্ন দিন পরে তিনি রাজ্য পুলিশ গ্রেপ্তার করে হাইকোর্টের নির্দেশে সিবিআই এর মানে তদন্ত করছে ইতিমধ্যে শেখ শাহজাহানের ভাই সহ বেশ কয়েকজন গ্রেপ্তার করেছে এই এখন কি এই ঘটনায় সন্দেশখালীতে কোনো প্রভাব পড়বে তৃণমূলের শুধু একো নয় নয় সন্দেশকারীর মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারলে তৃণমূলের উপরে প্রভাব পড়বে মট অনলি সন্দেশকারী সারা রাজ্যের যেখানে যেখানে শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে তৃণমূল রেকর্ডে যাবে তবে একটা কথা শুধু ভাই গ্রেফতার হয়নি আগামী দিনে গ্রেপ্তার হবে কার গেস্ট হাউসে শাহজাহান শেখ আশ্রয়ে থাকতো এ নামটা বলে যাচ্ছি আগামী দিনে এ ও গ্রেফতার হবে যদি সিবিআই কাউকে না এড়িয়ে যায় সিবিআই যদি সঠিক তদন্ত করে আশা করবো সিবিআই সঠিক তদন্ত করবে কার গেস্ট হাউসে রাত্রি যাপন করতো আউট নোটিশ আছে তাকে আশ্রয় দেওয়া মানে সে একটা মানে তাকেও কিন্তু দণ্ড দণ্ড পেতে হবে সময় থাকো আসতে চলেছে তারও বুঝে নিয়ে হবে একটা লাস্ট প্রশ্ন দেখা যাচ্ছে বসিরাট লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী করেছে হাজি শেখ নুরুল ইসলামকে কতটা ফ্যাক্টর হাজি শেখ নুরুল ইসলাম দেখুন আমরা রাজনীতির ময়দানে প্রতিটা প্রতিপক্ষকেই আমরা শক্তিশালী প্রতিপক্ষ মনে করি হাজিরুল ইসলামকে যতটাই শক্তিশালী মনে করব বিজেপি যে থাকবে তাকেও মনে করব আরও কেউ যদি দিতে চাই ইচ্ছা করে তাকেও মনে করব তবে আমরা যেই সামনে বেটলি আসছেন কি শোয়েব আক্তার আসছেন কি জাহির খান আসছেন আমরা ভাববো না আমরা ব্যাট নিয়ে দাঁড়িয়েছি ছক্কা মারতে হবে বাউন্ডারির বাইরে নয় স্টেডিয়ামের বাইরে মশিরাটিকে আইএসএ প্রার্থী হচ্ছে অবশ্যই একশো শতাংশ বিজেপির আইটি এর অমিত মালব্য বলেছে শেখ শাহজাহান থেকে বেশি ধসী হচ্ছে হাজির শেখ নুরুল ইসলাম দাঙ্গার মাস্টার মাইন্ড এটা কি দেখুন ওরা যদি কেউ অন্যায় করে থাকে এখনও বাইরে রেখেছে কেন অমিত মালভিয়াজিকে বলুন যদি অন্যায় করে থাকে এখনও বাইরে রেখেছেন কেন ভোটটা ঠিকঠাক করে পাওয়ার জন্য ওনার নামে বদনাম করে এই ধরনের বলে লাভ হবে না মানুষ ভোট দেবে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ